আজকে আবার নতুন করে একটা ডেইলি ব্লগ নিয়ে আসলাম। সারাদিন কি কি করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আজকে আম, দুধ আর রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। আমি তার পরপরই হচ্ছে রান্না করতে চলে আসছি। আজকে একটু রান্না শেষ করব, অনেক কাজ হাতের বাকি রয়েছে।
তাড়াতাড়ি আর
আর মানে সংসারের যে এত কাজ কাম থাকে, মাঝে মাঝে মনে হয় যে কোনটা থেকে কোনটা করি।
এক্স্যাক্টলি
এত কাজও মনে হতো না, যেহেতু দেশে চলে যাব কোনটা থেকে কোনটা করব, মানে কোনটা গোছাবো আবার কোনটা মানে রাখবো, এইটাই মানে এলোমেলো হয়ে আছে সব। কোনো কিছু গোছানো নাই, মানে কোনো কিছু একজাক্টলি মানে একটা আছে না পারফেক্ট ভাবে রাখা বাই করা, সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে রয়েছে।
কিছু যাই হোক
আমি এই দিকে হচ্ছে আজকে অন্যরকম করে হচ্ছে কাঁকরোল রান্না করব। আজকে আমি হচ্ছে একটু গোল গোল মানে একটু অন্যরকম করে রান্না করতে যাচ্ছিলাম, মানে ভাবলাম এটা নিজের একান্তই, মানে কাউকে দেখি না এরকম করে রান্না করতে, কিন্তু অন্য শেপ করেও রান্না করি।
সে তো আমি
তো আজকে ভাবলাম আলুগুলো এরকম গোল করে করে নিয়েছি।
কাটিং
এখন হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলা দিয়ে নিচ্ছি। দিয়ে হচ্ছে এটা ভালো করে একটু মানে কষাবো আর কি, ভাজা ভাজা হবে। তারপরে হচ্ছে এক্সট্রা মশলাগুলো পরে এড করবো। এই কারণে আমি এগুলা দিয়ে আগে ভালো করে ভেজে নিচ্ছি।
আমার
আমার কাছে কেন জানি কাঁকরোল সবজিটা ভালোই লাগে, মানে তিতা লাগে না, কিন্তু এটা করলার মতো দেখতে হলেও কিন্তু তিতা লাগে না। তবে দেশেরটা কেমন, দেশে থাকতে আমি কখনো খাইনি। এই কাঁকরোলটা খাওয়া পড়ছে সৌদি আরব আসার পরে। আগে আমি কাঁকরোল কোনোভাবেই খাইনি সত্যি কথা। এইখানে আসার পর ভাজি করে তারপরে মাছ দিয়ে রান্না করে আপনারাও খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে কিন্তু কাঁকরোলটা। আমার রান্না প্রায় শেষ, দেখেন হয়ে গেছে। আর অন্যদিকে একটা কাহিনী, এইটা আপনাদের সাথে রিজন বলতে চাচ্ছি।
এটা
কি কাহিনী শুনেন, এটা হচ্ছে মানে মুরগির যে কলিজা হয় না, এইগুলা নিয়ে আসছে। আমি কখনো ভাই এইরকম কলিজা ভুনা মানে খাই নাই বা খাই না।
মানে
আমি বিশেষ করে কলিজা আমার একদমই পছন্দ না, সেটা গরু হোক খাসি হোক বা মুরগি হোক, একদমই পছন্দ করি না।
আমি এক
তবে আয়নের বাবা নিয়ে আসছে, এটা তো আর ফেলে দেওয়া যাবে না।
আর এই
এখানে মুরগির কলিজা বা মুরগির সবগুলো আলাদা আলাদাভাবে পাওয়া যায়, মানে আলাদা করা থাকে।
তো
ভাবলাম যে তাদের দুইজনের রান্না করে দিই, আয়ান আর আয়ানের বাবা খাবে।
তো এই
এখানে আমি কলিজাগুলো কেটে নিচ্ছিলাম একটু ছোট ছোট পিস করে, কারণ এত বড় পিস করে রান্না করলে দেখতেও ভালো লাগবে না। তো এগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি আলাদা করে, আবার পেঁয়াজ রসুন আদা আমি এগুলা যখন রান্না করি তখনই ব্লেন্ডার করে সাথে সাথে রান্না করি। ফ্রিজে একদমই কম রাখি, অনেকে আছে ফ্রোজেন করে রাখে, তো ভাবি যে না এখানে সব সময় সচরাচর মানে হাতের কাছে আছে, সবসময় ব্লেন্ডার করেই রান্না করা যায়, এই কারণে আমি হচ্ছে ফ্রিজে রাখি। এই জায়গায় হচ্ছে মশলাগুলো ভালো করে কষাই নিয়েছি, এই যে দেখেন হয়ে গেছে প্রায় কষানো।
আমি না
তারপরে হচ্ছে কলিজাগুলো একদম ফ্রেশ করে ধুয়ে দিয়েছিলাম, সেই কলিজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
রেখে আর
আর কোনো রিজন কলিজা রান্না করতে বেশি সময় কিন্তু লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায় কলিজা রান্না করা।
আর
এটার মধ্যে আমি ঝোল একদমই রাখবো না, মানে একদম ভাজা ভাজা কষানো হবে এরকম হবে।
কারণ
এমনিতেই কলিজা ভাই খেতে একদমই ভালো লাগে না, তারপরে যদি ঝোল দেওয়া যায় তাহলে আরো ভালো লাগবে না ওটা খেতে। জানি না আপনারা কিভাবে রান্না করেন। আর আমি ফার্স্টলি এই প্রথম আমি হচ্ছে কলিজা ভুনা করতেছি, আগে কখনোই আমি কলিজা ভুনা করি নাই বা রান্না করি, মানে মুরগিরটা আর কি।
নেই
তো এই আমি কলিজা রান্না করলেও দেখা গেছে যে মানে সবকিছু মিক্স করা থাকে, গরুর যেটা থাকে না সেরকম। তো এই যে ফাইনালি এরকম লোক এসেছে, মানে আসলে কেমন হয়েছে আপনারাই বলে যাবেন।
করে
আমি এরকমই রেখেছি, মানে রাখার চেষ্টা করছি যে এই যে রান্না টান্না শেষ করে একটু বাইরে যাব, তো রেডি হয়ে নিচ্ছিলাম।
রে
আমি আগে প্রথমে আয়ানকে রেডি করছি, তারপর হচ্ছে আমি নিজে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ মানে বেশি সময় নেই হাতে, কয়েকদিনের মধ্যে হচ্ছে মার্কেট সব কমপ্লিট করতে হবে, যা কেনাকাটা আর কি আছে। দেশে যাওয়ার জন্য তো টুকটাক কেনাকাটা করতেই হয়, এই কারণে ভাবতেছি যে আমি মানে আজকে যাচ্ছিলাম কিছু কেনার জন্য, দেখি কি পছন্দ হয়।
এই
সুপার মার্কেটে যাচ্ছিলাম, এখানে পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার রিয়ালের পর্যন্ত সব কিছু পাওয়া ওই জায়গায় ভাবছি একদম চাই, দেখি কি পছন্দ হয়।
মানে পাবেন
বিশেষ করে আমার গেলে না শুধু কুকারি আইটেম পছন্দ হয়, যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানেন আমার কাছে কেন জানি কুকারি আইটেমগুলো অনেক ভালো লাগে।
কেন
তবে এগুলো তো আর নেওয়ার প্রয়োজন নাই এখন। তবে আমি আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে গোল্ডেন কালারের একটা বাটি বা ডিশের মধ্যে মতো হয়, ওই জিনিসটা নিয়েছি।
ভাবে
আমাকে দেখাচ্ছিল দেখো এগুলো অনেক সুন্দর কিন্তু মানে শোপিস হিসাবে। তো আমি বলতেছি হ্যাঁ অনেক সুন্দর, তবে অনেক ভারী ছিল, প্রচুর ভারী। দেখ ছোটখাটো হালকা মনে হচ্ছিল, তবে না ভারী ছিল। মানে এর মধ্যে কি রাখে তাও আমি জানি না, দেখতে সুন্দর লাগতেছিল তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কেমন লাগতেছে। মানে সৌদিদের আসলে অনেক কিছু ওরা মানে ডেকোর করে রাখতে খুবই পছন্দ করে, রুমকে গুছায় রাখতে। পুরো মার্কেটের ভিডিওটা দিতে গেলে না অনেক লং ভিডিও হয়ে যায়, এই কারণে আমি অল্প অল্প করে মানে মানে কিছু ভিডিও শেয়ার করতেছি। এখানে তো আয়ান আমাকে ডাকতেছিল, আম্মু এই দেখো, মানে ও আমারে বলতেছিল যে বোঝাচ্ছিল এটা নেওয়ার জন্য।
দা তো
আমি পরে দেখলাম যে আমি বললাম যে এটা আছে আম্মু, এটা নিব না। আর এই পাতিলগুলো রিজেন নিয়ে আসছে। বর্তমান তো সৌদি আরবে দেখা যায় বাঙালি অনেক, কারণ বাঙালিরা অনেক পরিমাণ শপিং করে সৌদিদের মতোই। তো এই পাতিলগুলো সচরাচর দেখা যেত না, এখন নিয়ে আসছে।
প্রায়
আর এইগুলাই আগে থাকতো, আগে দেখতাম সবসময় এইরকম পাতিলগুলো। তবে এই পাতিলগুলো অনেক ভালো লাগে, এগুলো কিন্তু তিরিশ রিয়াল উনত্রিশ রিয়াল করে, অনেক ভারী, মানে ওয়েট কিন্তু অনেক, দেখতেও অনেক সুন্দর পাতিলগুলো।
আ
আমি তো দেশে নিয়েছি, আমাকে বলতেছিল সানজিদে আন্টি দেখো এটা নতুন একটা জিনিস, এটা কি জিনিস? প্রথমে আমি বুঝতেছিলাম না, পরে এখানে স্টিকার মানে দেখতেছিলাম আসলে স্টিকারে কি আছে, পরে দেখলাম যে না এটা হচ্ছে গ্যাসের উপরে দিয়ে গরম করা যায় আর কি, এরকম জিনিস, এরকম কিছু আর কি। অন্যদিকে হচ্ছে পেঁয়াজ কাটার আর কি, এটা আমি অনেকদিন ধরে খুঁজতেছিলাম একটা ভালো পেঁয়াজ কাটার।
আর
হচ্ছে কিছু ইলেকট্রনিক জিনিস এদিকে ছিল। এই পেঁয়াজ কাটারটার মানে দাম ছিল মানে এগারো রিয়াল, এখানে এগারো রিয়াল, তারপরে পঁয়ত্রিশ রিয়াল, এরকমও মানে পেঁয়াজ কাটার আছে যে আপনার আশি রিয়াল করে।
মেবি আর
তবে যেটা যেরকম মানে সেটা সেরকমই দাম, কারণ অনেকগুলো আছে প্লাস্টিকের, ওইগুলো হচ্ছে বেশি আপনার ভালো হবে না, যে এগুলো একদমই দাম কম ছিল।
কিছু
কিছু কিছু জিনিস হচ্ছে আপনার কি বলে যেন কাচের আর একটা কি যেন আছে ওইরকম টাইপের আছে, ওগুলার প্রাইস একটু বেশি ছিল।
তারপর
হচ্ছে কসমেটিকের দিকে চলে আসি। এই ক্লিপগুলো দেখে ও এর আগেও আমি একদিন নিয়েছি, তবে আমি ঠক খেয়েছি, কারণ আমার ক্লিপের মাঝে তিনটা থাকার কথা ছিল, দুইটা ছিল, আমি খেয়াল করি নাই। এই যে এরকম টাইপের তিনটা এক পাতায় থাকে, তো সেখানে আমি দুইটাই নিয়ে চলে গেছি। পরে বাসায় যাওয়ার পরে দেখেছি আ আমি তো দুইটা নিয়ে আসছি।
তো
আজকে আফসোস করতেছিলাম আমি কেন ওই দিন দেখে নিইনি, কারণ একটার জন্য আবার রিজন ফেরত দেওয়া খুবই খারাপ লাগে, এই কারণে আর খারাপ মানে দিও নেই, যে ওটা আমারই ভুল ছিল, আমি দেখি নাই কেন। আর আয়ানবাবু তো প্রচুর পরিমাণ মানে ই করতেছিল, আমাকে একটা খেলনা দাও, গাড়ি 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 করতেছিল গাড়ির জন্য। ওকে একটা গাড়ি দিছি, তবে ও ভাবতেছে ওইটা খোলা যায়। ক্লিপগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট কিউট ছিল, আমার আমার কাছে খুবই ভালো লাগছিল ক্লিপগুলো। আর এইটা হচ্ছে চেরি ফলের মতো ক্লিপটা ছিল, দেখতে কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক কিউট ছিল। আয়ান তো ভাবছে যে সত্যি সত্যি চেরি ফল তো নিয়ে মানে নিতে যাচ্ছিল, সেটা তো আর নেওয়া সম্ভব না, যাই হোক। তারপরে এইদিকে হচ্ছে কাপড় চোপড় সবকিছুই পাওয়া যায় এই মার্কেটে। এটা হচ্ছে আপনার সেন্ট হয় মানে রুমের মধ্যে, মানে নাম কি আমি জানি না আসলে। অনেক কিছু আছে ভাই, এত কিছু দেখানো সম্ভব না। তারপরে হচ্ছে আমরা বাইরে চলে আসি। আয়ান তো ভাবতেছিল যে ও ফ্রেঞ্চ ফ্রাই খাবে, বসে আছিলাম, ওর বাবা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে বাড়াচ্ছিল। পরে এখানে বসে থাকার পরে ওর বাবা চলে আসছে, তারপরে আমরা চলে গেছি। আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।